সম্পদ থাকলেই যে ধনী হওয়া যায় না, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হল দক্ষিণ আমেরিকার দরিদ্র দেশ ভেনেজুয়েলা। বিশ্বের সর্বোচ্চ তেল সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও দেশটির অর্থনীতির আজ বেহাল দশা। বর্তমানে তেল সমৃদ্ধ দেশগুলোর তালিকায় ভেনেজুয়েলা প্রথম স্থানে রয়েছে। বিশ্বের মোট তেলের রিজার্ভের প্রায় আঠারো দশমিক সতেরো শতাংশই মজুদ রয়েছে দেশটিতে। তালিকায় দ্বিতীয় স্থানে থাকা সৌদি আরবের মোট তেলের রিজার্ভের পরিমাণ ষোলো দশমিক পনেরো শতাংশ। ভেনেজুয়েলার তুলনায় তেলের মজুদ কম থাকা সত্ত্বেও আজ সৌদি আরবের অর্থনৈতিক চিত্র সম্পূর্ণ ভিন্ন। তেল বিক্রির টাকায় সৌদি আরব যেখানে তরতর করে সমৃদ্ধির পথে এগিয়ে চলেছে, সেখানে ভেনেজুয়েলার নাগরিকেরা এক টুকরো রুটির জন্য আজ হাহাকার করছে। দেশটির অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে নিজেদের আহার জোগাতে পতিতাবৃত্তির পথ বেছে নিতে বাধ্য হয়েছে সেখানকার নারীরা। তবে এখন প্রশ্ন হল, সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ নিজেদের তেলের ভান্ডারের কৃপায় ধনী রাষ্ট্রে পরিণত হলেও ভেনেজুয়েলা কেন দরিদ্রই রয়ে গেল? কেন তারা তাদের এই মহামূল্যবান সম্পদকে কাজে লাগাতে পারল না? আসলে সম্পদ থাকলেই কোনো দেশ ধনী হতে পারে না। এর জন্য প্রয়োজন দক্ষ নেতৃত্ব, দূরদর্শী চিন্তা ভাবনা ও সঠিকভাবে দেশের জনশক্তিকে পরিচালনা করা। ভেনেজুয়েলার কাছে বিশাল পরিমাণ তেলের মজুদ রয়েছে ঠিকই, তবে দুর্নীতি, অব্যবস্থাপনা, রাজনৈতিক অস্থিরতা, আদর্শ নেতৃত্বের অভাবে দেশটির এমন করুণ দশা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বিশ্ব জুড়ে তেলের ব্যাপক চাহিদা দেখা দেওয়ায় ভেনেজুয়েলার অর্থনীতিতে রমরমা ভাব দেখা দেয়। সে সময় তারা প্রতিদিন এক মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করত, আর এই তেল বিক্রির টাকাতেই দেশটির সরকার তার নাগরিকদের জন্য ফ্রি স্টাফ বিতরণ শুরু করে। রেশন, ফল, সবজি, ওষুধ, যন্ত্রপাতি, টেক্সটাইল সহ যাবতীয় বিভিন্ন জিনিসপত্র তারা আমদানি করত তেলের বিনিময়ে। পঞ্চাশ ও ষাটের দশকে গোটা বিশ্ব যখন উৎপাদনশীলতা বাড়িয়ে নিজেদের অর্থনীতিকে স্বনির্ভর ও শক্তিশালী করার চেষ্টা করছিল, ভেনেজুয়েলা তখন শুধুমাত্র তেল উৎপাদনেই মগ্ন ছিল। এমনকি খাদ্যশস্য উৎপাদনও বিন্দুমাত্র গুরুত্ব দেয়নি ল্যাটিন আমেরিকার এই দেশটি। বাঁধাকপি ও টমেটোর মতো কৃষিজ পণ্য তারা আমদানি করত। এর ফলস্বরূপ ভেনেজুয়েলার কৃষি ও শিল্পখাত ধীরে ধীরে স্তিমিত হয়ে পড়ে। ভেনেজুয়েলার সরকার ভেবেছিল যে তেল বিক্রি করেই তারা আরামসে দুই চারশো বছর পার করে দেবে। তবে দু হাজার চোদ্দ সালের আরব বসন্তের পর বদলে যায় সব হিসেব নিকেশ। সে সময় বিশ্বব্যাপী তেলের দাম কমতে থাকায় হুট করেই ভাঙন ধরে ভেনেজুয়েলার অর্থনীতিতে। এই ধাক্কা সামলাতে না পেরে জনগণকে বিনামূল্যে বিভিন্ন স্টাফ প্রদান বন্ধ করে দেয় সরকার। এদিকে দেশটির অধিকাংশ মানুষই ছিল এমন যারা জীবনে কাজ করেনি, কারণ তাদের সরকারি যুগের পর যুগ বসিয়ে বসিয়ে খাইয়ে তাদের অপয়াতে পরিণত করেছিল। সেই সাথে রাজনৈতিক বিভিন্ন অস্থিরতা ও তেল বিক্রির ওপর আমেরিকার নিষেধাজ্ঞা আরোপের পর এক প্রকার মাঠে মারা যাওয়ার মতো অবস্থা হয় ভেনেজুয়েলার। বেঁচে থাকার তাগিদে সেখানকার জনগণ লুটপাট করা শুরু করে। মেয়েরা যুক্ত হতে থাকে পতিতাবৃত্তিতে। আজও দেশটিতে মাইলের পর মাইল আবাদি জমি খালি পড়ে আছে। আটলান্টিক মহাসাগর ও ক্যারিবিয়ান সাগরে রয়েছে অফুরন্ত মৎস্য সম্পদ। তবে দিন শেষে দক্ষ জনবলের অভাবে কোনো সম্ভাবনাকেই কাজে লাগানো যাচ্ছে না। তাছাড়া যে তেলের দাপটে একটা সময় দেশটি ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে সাত আসমানে উড়েছে, সেই তেলের ভাণ্ডারও আজ তাদের কাছে অপয়া সম্পদ ছাড়া আর কিছুই না। তাই দিন শেষে একটা কথা পরিষ্কার যে সুষ্ঠু ব্যবস্থাপনা, পরিশ্রম ও দূরদর্শী পরিকল্পনা ছাড়া ভরি ভরি সম্পদে ভরপুর দেশও কখনোই উন্নতির শিখরে আরোহণ করতে পারে না।